বাবা কত সমস্যা
সো আমার লাইফটি কেটে গিয়েছে, সো আমি এটা ভিডিও না আসে নাই, আমি ভিডিও সো আমি এখানে এটা ভিডিও করে রাখছি।
আসছে।
আপনারা ছিলেন অনেকেই লাইভে, বাট নেটে সব প্রবলেম করতেছে, সো কিছু তো করার নেই,
কি খোঁজো কে ভালো ওটা না
সমস্যা নাই।
রাখো, এই দাও আর ওরে এই দাও, এই না তিনটে এক জায়গায় উঠাবো।
হ্যাঁ, আমি এটা এখানে করে রাখবো, সাইডে করে। এটা হয়ে গেছে, এটা সাইডে রেখে আমি জাস্ট রুটিটা একটু এখানে করে নেব। হাত দিয়েও করো, আমি হাত দিয়ে দিলাম, বাট এভাবে করা যায়। জাস্ট এখানে যাতে পুর যেটা বলেন বার্গারের, এটা কি বলবো, বার্গার বলে না, একটা বললেই হয়। তো এখানে এটাও এক সাইড এভাবে করলেই হয়। সো আমি এটা এখানে এভাবে করে নিচ্ছি, এটা এভাবে করে একটু উল্টে পাল্টে নিব, তারপর এটা এখানে রাখবো, আরে উল্টা। এটা ওখানে রেখে বাকি যে পিসটা আছে, সো আমি এটা বার্গার না, এটা পিৎজা বানাইতেছি, পিৎজা হইতেছে, আমি বার্গার বলছি, মাথা গেছে আমার আসলে।
মাথা শেষ। জুতা জুতা কোথায়? জুতা জুতা শোনো ভাই,
এই যে বানাইতেছি বাবা, মিনি পিৎজা, একেবারেই বিশ টাকা পার, না সরি তিরিশ টাকা হতে পারে।
ওটা বানাও। এ মধু তুমি জুতো পরো, জুতো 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 ওইখানে বসে দেখো, জোর চেয়ার আরো ছোট্ট
এই যে মিনি পিৎজা হইতেছে তোমার,
হুম
তোমার একটা, আমার একটা, মামার একটা। না, আম্মু খাবে না।
আম্মু বড় মানুষ না,
আমি এখানে একটু সস দিয়ে নিচ্ছি,
আম্মু দোকানেরটা খায়, বড় করে যখন বানাবো তখন খায়। ওটা কি শোনো ভাই? কফি কফি
এটা এখানে আমি একটু স্প্রেড করে দিচ্ছি যাতে এটা বসে।
ভাইকে বলো পিৎজা খাবা।
এটা এখনো ফ্রাই প্যানে রেখেছি কেন আপনারা বুঝতে পারবেন। এখন আমি এই পুরটা দিব এটার উপরে।
এটা একদম ই হয়ে গেল যদিও, বাট ব্যাপার না। আমি আগে এটা এক চামচ দিছি, যে এখন একটা বসিয়ে দিব।
আ উপরে উঠাচ্ছ কেন?
বাকিটা আমি এখানে দিব এটার উপরে। আমি এটা আগেও বলেছি, আমি আগেও বানিয়েছি এভাবে। সো না, সো আপনারা যদি জেনে থাকেন তাহলে জানবেন আসলে যে এই এইটা এরকম যদি একটা বাচ্চা এক পিস খায় তাহলে ওর এক বেলার মিল হয়ে যাবে।
আসছে না?
কারণ এখানে ডিম আছে, তারপর শসা আছে, আমার কাছে গাজর নেই এখন, সো গাজরটা আমি আবু দিতে পারিনি। ক্যাপসিকাম আছে, মাংস, ডিম সবই আছে, একটা রুটি আছে। সো এখানে
চার্জ নাই,
সো এখানে <laughs> সবই আছে। সো এটা <laughs> আমার ফোনের চার্জ নাই, সো চার্জটা কমে গেছে, চার্জটা সে অফ হয়েছে, আর এখানে সেই জন্য ফ্ল্যাশটা অফ হয়ে গেছে।
চার্জ নাই।
এখন মানে অভাগী যেদিকে যায় সাগরও শুকিয়ে যায়, সেই রকমের একটা অবস্থা আমার।
তুমি তো অবাক।
ভালো হয়েছে, সমস্যা নেই, একটা লং ভিডিও হয়ে যাবে এটা দিয়ে আজকে। এখন এটা আপলোড করব আমি, স্যার ভয়েস দেওয়ার প্যারা হবে না। এটাই তো বসতেছে না যদিও, তারপরও আমি ট্রাই করব এটা বসানোর। এটা একটু দিব, এটা একটু দিব।
হুম,
সো এটাকে আমি এখন একটু উল্টে দিব যাতে এটা বসে যায়। এখন একটু এটাও বাড়াই দিব, এটা বসে যাবে যাতে করে।
শোনো, ওরে ওরে কথা কথাবার্তা কিছু লেখো, ওর উপরে দিয়ে ওরে ওর কথাবার্তা বলতে হবে, এরা মানুষের সামনে কথা কথা বলতে পারবে
কথা উপরে দিয়ে ভেবে সুন্দর রাখতে ভেবে
এটা খেজুর একটু দিয়ে ভালো লাগবে।
টক লাগলে আমার বাড়ি।
কি টক লাগে? টক আমি ভাত খাইয়ে দিয়ে।
হুম।